গতকাল সন্ধ্যায় রাজধানীতে বয়ে যায় এই মৌসুমের প্রথম তীব্র মাত্রার কালবৈশাখী। এক মিনিট ধরে যার গতিবেগ ছিল ঘন্টায় ৭৪ কিলোমিটার। এই দুর্যোগে রাজধানীসহ দেশজুড়ে মারা যায় অন্তত ৯ জন, উপড়ে যায় অনেক গাছপালা। আবহাওয়া অফিস জানায়, প্রাক বর্ষা মৌসুমে মূলত এপ্রিল ও মে মাসে দেশজুড়েই কালবৈশাখী হয়। আগামী ৯ দিনের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, আজ রাতে ঢাকা, বগুড়া, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, কুমিল্লা, বরিশাল ও রাঙামাটি জেলার উপর দিয়ে কালবৈশাখী এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামীকাল রাত ৯টার পর ময়মনসিংহ, দিনাজপুর ও সিলেট জেলার উপর দিয়ে হতে পারে এই দুর্যোগ। মাঝে ৩ দিন বিরতি দিয়ে ৬ এপ্রিল রাত ৩টার পর যশোর, ময়মনসিংহ, সিলেটে সম্ভাবনা আছে কালবৈশাখী হবার। ৭ তারিখে দিনাজপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জে এই দুর্যোগ হতে পারে সকাল ৯টা থেকে রাত ৯টার মধ্যে। আর ৯ তারিখে সন্ধ্যা ৬টার পর ঢাকা, সিলেট, কুমিল্লা, পার্বত্য চট্টগ্রামে কালবৈশাখী হবার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। জানা গেছে, চলতি মাসে দেশজুড়ে অন্তত ১৫ দিন কালবৈশাখী হতে পারে।
বসন্তকালের যে দক্ষিণা বাতাস, তার সঙ্গে এই জলীয় বাষ্প এবং উত্তর পশ্চিমা লঘুচাপের জলীয় বাষ্প সংমিশ্রণ ঘটায় কালবৈশাখী ঝড় bangladesh এ হয়ে থাকে। বাতাসের গতিবেগগুলো সাধারণত ৪৫ থেকে কোনো কোনো ক্ষেত্রে ঘন্টায় ৮০ কিলোমিটার পর্যন্ত উঠে থাকে।
মে মাসে তীব্র মাত্রার আরও কালবৈশাখী হতে পারে বলেও জানান তিনি।
বিকট গরমও পড়তে পারে। মে মাসে কালবৈশাখী সংখ্যা তো থাকবে, তবে তীব্রতাটা মে মাসে বেশি থাকতে পারে, কারণ ওই সময় তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে বাড়তে উপরে উঠে যায় ৩৪-৩৫ ডিগ্রি সেলসিয়াস, জলীয় বাষ্পের সমাগমও বেশি ঘটতে থাকে, মানে এক ধরনের তীব্র কালবৈশাখী হওয়ার যে পরিবেশ সেটি সৃষ্টি হয়।
কালবৈশাখীর সময় বজ্রবৃষ্টি ও ঝোড়ো বাতাসের স্থায়িত্ব ১ থেকে ২ ঘন্টার বেশি থাকে না। তাই হতাহত এড়াতে এই সময়ে সবাইকে সাবধান থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।